শরীরের বাইরের ময়লা তো রোজ পরিষ্কার করেন, কিন্তু পেটের ভিতরে থাকা ময়লা কবে শেষবার পরিষ্কার করেছিলেন? হ্যাঁ, পেটের ময়লা, সেই সব খাবার যে খাবারগুলো ঠিকমতো হজম হয়নি আর এখন দিনের পর দিন তা আপনার পেটের ভিতর পচে যাচ্ছে। এই জমে থাকা বিষাক্ত বর্জ্যই আপনার শরীরের আসল শত্রু। এর কারণেই সকালে ঘুম থেকে উঠেও ক্লান্ত লাগে, একটু কিছু খেলেই গ্যাস, পেট ফেঁপে থাকা আর বুক জ্বালা পোড়া শুরু হয়। সারাদিন ধরে একটা অস্বস্তি, একটা ভারী ভারী ভাব আপনার পুরো দিনটাই নষ্ট করে দেয়। এই যন্ত্রণা থেকে স্থায়ী মুক্তির পথ খুঁজতেই আমাদের এলি ব্র্যান্ডের জন্ম। এলি অর্গানিক্স বিশ্বাস করে প্রকৃতি হলো শ্রেষ্ঠ চিকিৎসক। তাই প্রাচীন আয়ুর্বেদের জ্ঞান এবং আধুনিক বিজ্ঞানের সাহায্যে আমরা তৈরি করেছি এলি স্টমাক ক্লিঞ্জার। এর ভিতরে থাকা আদা, সুর, পিপল, জংলি হরিতকি সহ প্রায় সতেরোটি প্রাকৃতিক উপাদান আপনার পরিপাকতন্ত্রের জন্য একটি ডিপ ক্লিনিং সার্ভিসের মতো কাজ করে। এটি ভিতর থেকে সব জমে থাকা ময়লা, টক্সিনকে ফ্লাশ আউট করে দেয় এবং আপনার পেটকে করে তুলে একদম পরিষ্কার ও হালকা। একবার ভাবুন তো, ভিতর থেকে সম্পূর্ণ পরিষ্কার এবং পেট ঝরঝরে থাকলে আপনার দিনটি কেমন যাবে? এই অসাধারণ অনুভূতিটা আপনার আর কল্পনায় সীমাবদ্ধ রাখার কোনো দরকার নেই। আপনার শরীরের প্রাপ্য এই যত্নটা আপনার শরীরকে আজই দিন, কারণ আমাদের বিসিএসআইআর সার্টিফাইড পণ্যের উপর আস্থা এতটাই বেশি যে আপনার জন্য থাকছে বিশেষ মূল্য ছাড়, সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি এবং আমাদের বিশুদ্ধতার প্রতিশ্রুতি আমরা গ্যারান্টি দিচ্ছি, আপনার হাতে যা পৌঁছাবে তা শতভাগ খাঁটি, প্রাকৃতিক এবং সরকার কর্তৃক পরীক্ষিত। আপনার সুস্থতার জন্য এর চেয়ে নিরাপদ ও নির্ভরযোগ্য আর কিছুই হতে পারে না। এই সীমিত সময়ের অফারটি শেষ হওয়ার আগেই এখনই নিচের বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারেও কল করতে পারেন। ধন্যবাদ।